আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি খাসির মাংস ভুনা। আর এই ভুনা মাংসটা হবে একদম পারফেক্ট মাংস ভুনা, সেরা স্বাদের। আর আপনাদের অনেক সময় দেখেছেন খাসির মাংসের মধ্যে খাসির একটা গন্ধ আসে, সেই গন্ধও থাকবে না, একদম পারফেক্ট হবে। তো চলুন কীভাবে তৈরি করছি দেখে নিই। এখানে প্রথমে এক কেজি খাসির মাংস নিয়েছি, সেটাকে আমি গরম পানি আর লবণ আর ভিনেগার দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপরে এখানে আমি হাফ কাপ তেল আর পেঁয়াজ দিয়েছি, চারটা পেঁয়াজ বড় সাইজের, দুইটা বড় এলাচ দিয়েছি আর চার টুকরো এলাচ, চার টুকরো দারচিনি, চার টুকরো লবঙ্গ দিয়ে আমি একটু ভেজে নিব। একটু হালকা ভাজা হলে এখানে আমি এক চা চামচ আদা বাটা, আরেক চা চামচ রসুন বাটা দিয়ে দিব। দিয়ে আদা রসুনটা একটু তেলের মধ্যে ভেজে নিব। পেঁয়াজ আর মশলাগুলো সব একসাথে একটু ভেজে নিব। এরপরে এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়েছি আমি মরিচের গুঁড়া, আর হাফ টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়া। গরম মশলাকে টেলে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে আমি এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিক্সড করে নিলাম আর সামান্য পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটা পুড়বে না। পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর এখানে যদি ভালো করে কষিয়ে নেন তাহলে কিন্তু কোনো ধরনের মশলার গন্ধ থাকবে না, কাঁচা মশলার কোনো গন্ধ থাকবে না, খেতে খুবই টেস্টি হবে। আর এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম লবণ। তারপরে আমি ধুয়ে রাখা সেই মাংস সম্পূর্ণটা আস্তে আস্তে দিয়ে দিব। ভালো করে মশলাটা মিক্সড করে দিব মাংসের সাথে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিব। এভাবে করে কয়েকবার নেড়ে চেড়ে দিতে হবে মাংসটাকে, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে মাংসের ভিতরে ঢুকে যাবে। খুবই সহজভাবে আমি আপনাদের দেখিয়ে দিয়েছি মাংসটা রান্না করা, আর খেতে কিন্তু একদম সেরা স্বাদে তৈরি হবে।
যখন মাংসটা কষানো হয়ে যাবে, খুব ভালো করে পানিটা শুকিয়ে যাবে, তখন আমি এখানে দেড় কাপের মতো পানি ব্যবহার করেছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এখানে আমি আগে থেকেই পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটা পেঁয়াজের মতো আমি ভেজে রেখে দিয়েছিলাম বেরেস্তা করে, এসে বেরেস্তাটা দিয়ে দিলাম। তো এখন আমি এখানে এক চা চামচ দিলাম জিরা টেলে রাখা সেই গুঁড়াটা এখানে ব্যবহার করছি। তো আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন একদম তেল উঠে যাবে পানিটা শুকিয়ে, তখন নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার খাসির মাংস ভুনা, একদম পারফেক্ট মাংস ভুনা। এভাবে যদি তৈরি করেন তাহলে খাসির মাংসে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা পাবেন না। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।